আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর থাম্বনেলে যেমন দেখছেন ঠিক সেরকম খুবই কম দামে বাইকটি দিয়ে দিব। মানে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আসলে সবই প্রায় চেঞ্জ, কালার টালার থেকে শুরু করে একবারে ফুল ফিল ইঞ্জিন থেকে শুরু করে ফুল ফিল রেডি করা। ইঞ্জিনের কানেক্টিং বিয়ারিং ও নলটা লাগানো হয় নাই, এবারও মিস করছি, ওই যে গ্যাস পাইপটা লাগানো হয় নাই, আচ্ছা লাগাই দেবো। শুরু করে ইঞ্জিনের connecting bearing, ring piston, ring piston valve রুকা থেকে শুরু করে সব কিছু কিন্তু চেঞ্জ করে গাড়ি একবারে সুপার ইঞ্জিন বানায় দিছি। আর হচ্ছে গাড়িটি দেখতে পাচ্ছেন লুকিংয়ের দিক থেকেও দামের দিক থেকে একবারে আপনাদের পছন্দ হবে আশা করছি। যারা অল্প বাজেটের ভিতরে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ খুঁজছেন তাদের জন্য এই বাইকটি আপনাদের জন্য হবে। এবং গাড়িটি হচ্ছে কাজ করা দিছি মোটামুটি এক হাজার কিলো মতো একটু রয়েছে, যে যার হাতে যাই ভিডিও বা ভিতরে একটু বলে রাখি, একটু রয়েছে চালাতে হবে, মানে রয়েছে বলতে ওই যে এক হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মেনটেন করে তারপর আপনারা বাইকটি টান দিতে পারবেন। আর চল্লিশ পঞ্চাশ গতিতে চালাইলেই হবে এক হাজার কিলোমিটার। তো সংক্ষেপে যদি আমার ঠিকানাটা বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, এটার ভিতরেই আবার বাইকের হাট বসে, যে গেট দেখছেন গেটের ভিতর দিকে যেতে হয়। ঠিক এই যে মোড়টা, এটা বলে হচ্ছে মিষ্টি মোড়। এটা এটা হচ্ছে আলমডাঙ্গা জোনাল পল্লী বিদ্যুৎ অফিস, যেই তিনতলা বিল্ডিংটা দেখছেন। আর ঠিক ব্যাগটা ঘুরেই আপনার হচ্ছে অবস্থিত হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন। আর এখান থেকে কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, আর ঠিক এইদিকে হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার। তো আর আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, লাস্টে ষাট। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এবং সব ধরনের বাইকই আপনাদের আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা জানাইতে পারেন, ফোন দিতে পারেন অথবা কমেন্টসেও জানাইতে পারেন, আছে কি না আছে আমি জানাই দেবো আপনাদের, পরে আপনাকে কল দিয়েন। তো মোটামুটি ঠিকানা পর্ব শেষ করলাম। এটা হচ্ছে সামনের টায়ার থেকে শুরু করব। এই হচ্ছে সামনের টায়ার কন্ডিশন। আমরা সব কিছু মোটামুটি রাখি, ওই একেবারে যে তেলা থাকবে এরকম হলে তো ফেলাই দিই। সামনের মার্কাট একবার নতুন দেওয়া, সামনের ফরটা একবারে নতুন দেওয়া, ফরের যে রংটা দেখছেন একবারে নতুন দেওয়া, মিটার নতুন দেওয়া, হেডলাইটটাও ছিল, তারপরে চারটা সিগন্যাল লাইট নতুন দেওয়া, দুটা লুকিং গ্লাস নতুন দেওয়া, হ্যান্ডেলটা অরিজিনাল আছে, হ্যান্ডেলটা আগে ছিল। আর মোটামুটি ট্যাঙ্কির কালার তো আপনাদের সামনে উপস্থিত, ট্যাঙ্কির সাইড কালার কালার আমার চোখে তো ভালো লাগছে, কে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। গাড়িটি কিন্তু খুবই সুন্দর লুক দেওয়ার চেষ্টা করছি, যাতে একটু সাজানো, ওই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনে আপনারও তো খরচ করা লাগবে, তাই না? খরচ করে আপনার হচ্ছে আর কি মানুষ বানাইতে হবে। তা আমি না হয় মানুষটা বানায় দিলাম, আপনারা ভাইয়েরা কিছু টাকা দিলেন, সমস্যা কিসে? আর হচ্ছে সামনের রিমও হচ্ছে আপনার নতুন দিয়ে দিছি, একবারে নতুন দিয়ে দিছি সামনের রিম, সামনের ইয়ে হাফ স্টাফস খুবই সুন্দর আছে। মানে এক কথায় ফুল রেডি করা গাড়ি। গাড়ির এক জায়গায় কোনো আর কাজ কাম বাকি রাখি নাই, মোটামুটি সব কামই করে করে দিছি। চেন কভার দিয়ে দিছি, পিছনের টায়ারটাও ভালো আছে, পিছনের টায়ারটা অনেক দিন চলবে যে পিছনের টায়ারটা দেওয়া আছে। তারপরে হচ্ছে পিছনের রিমও ভালো আছে, পিছনের রিম প্রায় মানে কোনো জং টং কোনো ইয়ে নেই। আর তারপরে হচ্ছে কেরিয়ার একবারে ভালো বলবো না, মোটামুটি বলবো কেরিয়ারটা। আর এর থেকে এই হচ্ছে বাইকের টোটাল কন্ডিশন। আর গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো নাম্বার এগারো সিরিয়াল, অবশ্যই তিন পার্ট কাগজ আছে। আমি আপনাকে চাইলে আপনি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো স্ক্রিন স্ক্রিনশট দিয়ে অনলাইন কপিটা। এবং সাইলেন্সার পাইপটার মেন ফোকাস, এই গাড়ির সাইলেন্সার পাইপ যদি সুন্দর না হয়, সাইলেন্সার পাইপ খুবই সুন্দর, একবারে ক্লিন, নতুন সাইলেন্সার পাইপ। মোটামুটি একটা গাড়ি মানুষ করতে হইলে পারে অনেক টাকায় খরচ যায়। নতুন ব্যাটারি দেওয়া, ব্যাটারির সাথে ওয়ারিং, ফুল ওয়ারিং কমপ্লিট করা, দেখাই, ঠিক আছে, ফুল ওয়ারিং কমপ্লিট করা, তারপরে হর্ন, হ্যাঁ, তারপরে লাইটের high low, high low beam, ঠিক আছে, সব কিছু, এই যে নিউট্রাল সুইচ জ্বলছে, যে নিউট্রাল সুইচ, ঠিক আছে। তো আপনার ওই মোটামুটি যা কাজ কাম আছে সব কিছু কমপ্লিট করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে আপনাদের নিয়ে একটা টাকাও আর খরচ না করতে হয়। গাড়িটির ইঞ্জিনের ভিতরে যা করে দিছি মোটামুটি পাঁচ সাত বছর আর আপনাদের হাত দেওয়া লাগবে না। পাঁচ সাত বছর যেই কেনেন না কেন তাদের আর হাত দেওয়া লাগবে না। ভিতরের যে মেন বিয়ারিং থাকে, connecting, ring piston, valve, cam সব কিছু বদল করে একবারে সাউন্ড হয়েছে নতুনের মতো সাউন্ড হয়েছে, এখানে নতুন গাড়ির সাথে তুলনা করা যায়।
গাড়িটি একটু সাউন্ডটা আপনাদের শোনাবো, তার আগে একটু দামটা একটু বলে নিই। এটা হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এত সুন্দর একটা বাইক আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এবং গাড়িটির কোনো প্রকার কোনো খরচ নেই, ওয়ারিং কমপ্লিট, হ্যাঁ, তারপরে আপনার ইঞ্জিন কমপ্লিট, নতুন মোবাইল টোবাইল সব কিছু আমি ঢোকাই দিচ্ছি, আপনাদের কোনো প্রকার কোনো খরচ হ্যাসল কোনো কিছু নেই। ওয়ারিং কমপ্লিট করেছে নতুন ব্যাটারিটা দিয়ে। তো এই বাজেটে আপনার রেঞ্জে আমার মনে হয় না যে এত সুন্দর একটা বাইক আপনার দিতে পারবে কেউ। আপনি সুন্দর করে প্রায় দশটা মিনিট বারোটা মিনিট দশ বারো দশ মিনিটের ওপরে একটা ভিডিও আমি করে থাকি, যাতে আপনারা সুন্দর করে পজ করে জুম করে দেখে শুনে নিয়ে তারপরে নিতে পারেন। এত সুন্দর করে দিয়ে দিচ্ছি, কিকারটাও নতুন দিয়ে দিচ্ছি। তো একটা বাইকে যে আপনাদের সামনে উপস্থিত দাঁড়ায় আছে, এটা কি মনে হচ্ছে? এক যে কেউ দেখলে কি না বলতে পারবে যে কি সুন্দর লাগছে না? পাশাপাশি একটা বাজারঘাটের জন্য একটা সাপোর্টিং বাইক লাগে, যাদের বড় বাইক আছে কেমন, যারা যারা বাইক নেইও চালানো শেখার জন্য এরকম একটা বাইক মোটামুটি একটু রুচিশীল তো চালাবেন, নাকি একেবারেই লক্কর ঠক্কর কীভাবে চালাবেন বলেন? তো বেচার সময় তো আপনার একটা রিসেল ভ্যালু থাকতে হবে নাকি? তো আমরা একটু সাউন্ড একটু শোনাই দিই। ভালো আছেন? জি, একটু ভিডিও করছি, বসেন। ইঞ্জিনের ভিতরে কোনো সাউন্ড নেই, জিরো সাউন্ড। আরও মোটামুটি এক হাজার পরে ভ্যালটা একটু অ্যাডজাস্ট করে নিলে পারে সুপার টুপার টাইট দিয়ে একবারে এ ওয়ান হবে। তারপরে সাউন্ড কিন্তু খুবই সুন্দর হয়েছে, ইঞ্জিনটা বাঁধানো এত সুন্দর হয়েছে মানে বলার বাইরে। আসলে জাপানি বাইক কাজ করলে পারে এরকমই হয়, জাপানি বাইক ঝেড়ে যদি কাজ করা যায় এরকম কন্ডিশন সুন্দর হয়। বাইক কিন্তু স্টার্টেই আছে, এই জন্য বলছি যে কমপ্লিট বাইক নিলে পারে আপনাদের হচ্ছে সুবিধা হচ্ছে, আপনার কোনো হ্যাজল নেই। একটা বাইক কিনে আপনারা রেডি করতে গেলে পারে আমাদের চেয়ে পার্টসপত্র আপনাদের বেশি দাম নেবে, আমাদের চেয়ে রঙের খরচ আপনাদের বেশি নেবে, আমাদের চেয়ে মিস্ত্রি খরচ আপনাদের বেশি নেবে। তো সব মিলাই আপনারা কীভাবে আমাদের সেল হলো, আমাদের শুধু লাভ থাকে এই এতটুকুই যে এই মিস্ত্রি যে কাজটুকু এইটুকুই থাকে। আপনারা যে কী মনে করেন সেটা বুঝি না। তো যাদের ভালো লাগবে অবশ্যই কল করবেন এবং কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট লেভেলে কুরিয়ার সম্ভব। ডিস্ট্রিক্ট বাদেও ঢাকার ভিতরে কিছু জায়গায় আছে, তারপর অনেক জায়গায় আছে, তারপরে জেলা কিছু জেলাতেও দু এক জায়গায় আছে, মানে দুই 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 তিন জায়গায় থাকে, যেমন সিলেটে দুই জায়গায় আছে আমার জানা মতে। তো সব মিলাই হচ্ছে আপনারা ফোন দিবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে রিসিভ করার মতো মন মানসিকতা নিয়ে। আর হচ্ছে সব সব জায়গায় আছে, বুথ আছে, বুথ আছে, কুরিয়ার আছে, যেগুলো হচ্ছে আপনার ওই থানা লেভেলে আপনার বক্স কোনো রকম ছোটোখাটো পার্সেল যায়। আর যদি গাড়ি নেন তাহলে এবারে ডিস্ট্রিক্ট লেভেলে আপনাকে দিবে। তো ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা এখান থেকে দশ হাজার টাকা অনলি পেমেন্ট করবেন। আর যদি মনে করেন বা দেখে বিশ্বাস হয় তাহলে পরে ফুল কুরিয়ার আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে পারেন। এরপরে আপনারা হচ্ছে অথবা কন্ডিশন নিলে দশ হাজার টাকা বায়না করবেন, ওখানে যাওয়ার পর আপনাকে কল দিবে আপনার বাইক চলে আসছে, আপনার ওখানে যেয়ে বাকি টাকা পেড করে গাড়ি নিয়ে নেবেন, সিম্পল। তো আর কথা বাড়ছে না, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করে রাখতে ভুলবেন না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।